খুব ভালো।
দু নম্বর কাড়াই এটা নতুন সংযোজন হয়েছে, সুধীর সিং পাতর, প্রাইজ আছে একুশ হাজার টাকা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
কনফার্ম করেছি ধানসুড়া সনাতন কালিন্দি,
হ্যাঁ। ধানসুড়া সনাতন কালেন্দি।
সনাতন কালিন্দি
ধানসুড়া বলতে আপনার সে যেটা ভূদেব মাহাতো আছে ওই ধানসুড়া, বাঁশড়া রাম মাহাতো।
ওই রিমোট কন্ট্রোল, ওই রিমোট কন্ট্রোল গ্রামটার।
রাম মাহাতো রাম মাহাতো আও প্রায় কেন্দার কি বলবো আম বাগান তো কাড়াটাকে তাড়া করালে, দিয়ে তারপরে ওকে ডাকেও নিয়ে আলে আর ভেড়াটাও দিয়ে দিলে।
আচ্ছা, যে প্রাইসটা ছিল তাও নিয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
এর
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই ইউটিউব চ্যানেলের পর্দায় এখন আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে সুনামধন্য বেশ কয়েকটি কাড়া রসিক আছেন, সব খুব সুনামধন্য কাড়া রসিক এবং বয়স্ক বর্গ। তো ওনাদের কাছ থেকে আমরা সাক্ষাৎকার পর্ব তুলে ধরবো এখানকার কাড়ার বেশ কিছু জোড়া কনফার্ম নিয়ে। তো নতুন নতুন কাড়ার জোড়া কনফার্ম। তো বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে সরাসরি আমি ইনাদের কাছ থেকে সাক্ষাৎকার পর্ব তুলে ধরছি। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো সরাসরি সেই কমিটির মহাশয়ের কাছ থেকে বক্তব্য তুলে ধরছি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনাদের একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম অমূল্য মাহাতো, গ্রাম পিঁড়িয়া, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো আপনাদের কবে হচ্ছে মেলা?
আমাদের হচ্ছে আশ্বিনের পঁচিশ তারিখে মেলাটা হচ্ছে।
আশ্বিনের পঁচিশ তারিখে হচ্ছে মেলা।
হুম,
আচ্ছা, তো আপনাদের এখানে মানে পাইছে কোন কোন কাড়ায় জোড়া?
আমাদের তো মোট সাতটা কাড়া আছে।
আচ্ছা।
প্রথমে একবার আপডেট দিয়েছি, তারপরে অ্যাড হয়েছে সেগুলো একসাথে আজকে আপডেট দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা, তো আপনার এই যে আমরা সরাসরি জোড়া কনফার্মটা আমরা তুলে ধরবো, তো আপনার বেশ কয়েকটি আপনার নতুন কাড়া ছিল কি পরে আপডেট বের হয়েছে?
হুম হুম হুম
তো সে পরে আপডেট কটা বের হয়েছিল? পরে তিনটা বের হয়েছিল।
পরে তিনটা, হুম,
আচ্ছা, সে তিনটার জোড়া কনফার্ম হয়ে গেছে।
তিনটা জোড়া কনফার্ম।
আচ্ছা, তো সে তিনটা তো আমরা শুনবই।
হুম,
তো ওটা কত কত নাম্বার ছিল ওটা?
ওটা দু নম্বর ছিল, চার নম্বর আর পাঁচ নম্বর।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দুই চার আর পাঁচ নম্বর এ এটা ছিল আপনার নতুন কাড়া সংযোজন হয়েছিল।
পাঁচ নতুন
তো সে বিষয়ে আমরা পরপর তুলে ধরছি, তো আপনার কাছে সেই আপনারা দেখতে থাকুন সে ভিডিওটি শেষ পর্যন্ত। তো প্রথমে তো আমরা এই সাতটি কাড়া, তো তার সাত নম্বর দিক থেকে আমরা তুলে ধরি।
হুম হুম
তো সাত নম্বর কাড়ায় আপনার কত প্রাইজ এবং কার সাথে জোড়া?
সাত নম্বরে আমাদের ছিল ভেড়া একটা, প্রথম প্রায় মানে প্রাইজ ছিল ভেড়াটা, তো ওটা কনফার্ম করেছি ভূতাম রাকাহরি মাহাতো।
হ্যাঁ, বোতাম রাখা হয় না।
হুম, ছ নম্বরে স্বপন মাহাতো ডেকোরেটর মালিক, ওনার তিন হাজার টাকা প্রাইজ আছে।
আবার ছ নম্বরে? হুম হুম
ওনার কনফার্ম করেছি জবলা বীরবল মাহাতো,
আচ্ছা আচ্ছা, ডেকোরের মালিক মানে ডেকোরেটর নাকি?
ডেকোরেটর, ডেকোরেটর মালিক বটে আমাদের।
ডেকোরেটর মালিক। আচ্ছা, ডেকোরেটর মালিক।
হুম, আর পাঁচ নম্বরে আছে আপনার রামচন্দ্র হাঁসদা, প্রাইজ আছে তিন হাজার, জোড়া দিয়েছি অভয় মাহাতো কেশরগড়িয়া,
তো হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে একটা নতুন ছিল আর কি।
নতুন ছিল। চার নম্বরটা নতুন ছিল তুফান সিং সর্দার, প্রাইজ আছে চার হাজার টাকা, কনফার্ম করেছি সমীরণ মাহাতো গগদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। গবেষণা। আচ্ছা, এরপর তিন নম্বর খাতা।
তিন নম্বরে যেটা পুরনো ছিল শক্তিপদ মাহাতো, প্রাইজ আছে পাঁচ হাজার,
হুম হুম হুম
প্রাইজটা দিয়ে কনফার্ম করেছি বংশী বংশী সহিস টাটাড়ি টাটাড়ি।
আচ্ছা, বংশী সহেশ টাটারি। আচ্ছা, খুব ভালো।
দু নম্বর কাড়াই এটা নতুন সংযোজন হয়েছে সুধীর সিং পাতর, প্রাইজ আছে একুশ হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
কনফার্ম করেছি ধানসুড়া সনাতন কালিন্দি,
হ্যাঁ, ধানসোড়া সনাতন কালেন্দ্র।
সনাতন কালিন্দি
ধানসোড়া বলতে আপনার সে যেটা ভূদেব মাহাতো আছে ওই ধানসোড়া।
ওই রিমোট কন্ট্রোল, ওই রিমোট কন্ট্রোল গ্রামটার।
আচ্ছা, রিমোট কন্ট্রোল গ্রামটারে।
হুম
আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারছেন, মানে এটাই হয়তো তাহলে সেরকম ভাবে খেলবে। তো আচ্ছা, কি নাম বললেন, কার নাম?
হুম খেলবে কারাটা সনাতন কালিন্দি।
সনাতন কালিন্দের খেলাটা থাকছে, মানে আপনার ধানসোড়া গ্রামে।
হুম আর
আচ্ছা, তো আপনার এখানে তো আছে ভূদেব বাবুরের বাড়ি নাকি?
হ্যাঁ, ভূদেব বাবুর বাড়ি।
আচ্ছা আচ্ছা, সুনামধন্য কাড়া রসিক, যেটা এখন পুরা ডিস্ট্রিক্ট লেভেলে ট্রেন্ডিং আছে আর কি, যে কোনো জায়গায় এসে দুর্দান্ত খেলা দেখাচ্ছে। আর আপনার এবারে এক নম্বর খেলা।
এক নম্বরে কারার মালিক হচ্ছে ত্রিলোচন মাহাতো, প্রাইজ আছে একত্রিশ হাজার টাকা।
হুম, আচ্ছা
আর জোড়া হয়েছে বামনি সুধীর মাহাতো।
আচ্ছা, বামনি সুধীর মাহাতো।
হুম
আচ্ছা, আপনারা দেখেছেন সে বামনি সুধীর মাহাতোর বক্তব্য, সেই আপনার যেটা আপনার গত ডেটে আপনার ছিল আর কি, যেটা আপনার সাক্ষাৎকার পর্ব, উনি নিজে প্রেজেন্ট ছিল এবং ওনার বক্তব্য শুনেছেন যে খুব ভালো ভালো জায়গায় উনি কিন্তু কাড়া লাগাচ্ছে এবং এই কাড়াও সেরকম ভাবে তৈয়ারি আছে। তো এখন আপনাদের কাছে তুলে ধরবো যে শুধু কাড়া লড়াই হবে না আর অন্যান্য কোনো মোরগ লড়াই?
মুরগা লড়াই হবে। হুম
আচ্ছা, তো মোরগ লড়াই আপনার কিরকম প্রাইস আছে?
প্রাইজ আছে এক হাজার পাঁচশো দুশো।
এক হাজার পাঁচশো দুশো নাকি?
হুম এইভাবে প্রাইজ দিব আমরা।
আচ্ছা, তো আপনার দিনটা কবে?
দিনটা সেই দিনই বৈকালে পঁচিশ তারিখ
আচ্ছা, না কবে আপনার খেলাটা হবে?
খেলাটা আশ্বিনের পঁচিশ তারিখে
আশ্বিনের পঁচিশ তারিখে খেলাটা হবে।
বিজয় উপলক্ষে।
আচ্ছা, বিজয়া দশমী উপলক্ষে হবে নাকি?
হুম
আচ্ছা, খুব ভালো। তো এখন আপনারা সব বিষয় দিতে পারলেন এই আসরের। তো এরপরে আমরা জেনে নেবো এখানে একটা বয়স্ক মানুষ আছে, তো ওনার কাছ থেকে দু চারটা বক্তব্য। তো নমস্কার আপনার।
ঠিক আছে, নমস্কার।
আচ্ছা, তো আপনার এই কোন নম্বর কাড়া আছে?
আমার চার নম্বর
চার নম্বরটা আছে। আচ্ছা, তো এখানে পিড়াতে কতদিন থেকে কাড়া লড়াই হয়?
কাড়া প্রায় আগে অনেকবার হয়েছে, আগে কুড়ি বছর করেছিল দিয়ে, হ্যাঁ, মানে প্রথম হয়েছিল যেটা রাম, এই রাম মাহাতো বাঁশড়া যখন করেছিল, মানে ও এক বছর আগে করলো, তারপর আমরা করলাম।
কুড়ি বছর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো তখন প্রাইজের মূল্য কি ছিল জানেন তো?
হ্যাঁ হ্যাঁ,
ওই ভেড়া, হাঁস, পায়রা, ধুতি, গেঞ্জি এই সকল ছিল আর কি।
হ্যাঁ, আচ্ছা, মানে রাম মাহাতোর লে এক বছর আপনাদের বয়সটা কম হবে মাঠটা।
পরে হ্যাঁ হ্যাঁ দিয়ে তারপরে আমরা কুড়ি বছর এক নাগাড়ে করেছি।
আচ্ছা,
দিয়ে আমরা এমনিতেই আমরা যদি যদি আমাদের কারা জিততো, কিন্তু আমরা প্রাইজগুলো মানে দিয়ে দিতাম হারলেও।
হ্যাঁ, হ্যালো, মানে যেটা ধরতে থাকবে তাও।
হ্যাঁ, আর একটা নাই, এখন যে জ্বর হচ্ছে, এখন জ্বর যে করছে, তখন আমার কাড়া যদি ঘাওলি হতো তা তাইলে আমি বন্ধ করছি, নাহলে যদি পালাই অন্য কাড়া নিয়ে আসি আর মানে ওই আসরের মধ্যে।
হ্যাঁ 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 আচ্ছা, পর পর ছাড়া হতো
হ্যাঁ, পর পর ছাড়া আছে যতক্ষণ এরকম করে চল চলতো আর কি।
এরকম।
তখন গোটা গ্রামে আমাদের কাড়া ঠিক থাকতো।
আচ্ছা,
তারপর মাঝে মাঝে একবার ছাড়াই গেল
তা আপনি তাও কত বড় বড় কা রসিকের সাথে লাগাচ্ছেন? আপনি পুরনো রসিক।
কাড়া, মানে তখন আর কি বলবো, যেমন ওই রাম মাহাতো তো এইখানে কি বলে হরি হরিহরপুরের ও কাড়াটা অবশ্য বজর মারাই গেল না বলছে না, আমাদের একটা পাঁড়া কাড়া ছিল বজর দিকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মানে হরিহরপুরে কাড়া তাহলে বিখ্যাত কাড়া ছিল না?
হ্যাঁ, বিখ্যাত কাড়া ছিল তখন।
আচ্ছা, আর তারপরে আপনার যেটা বলছেন রাম মাহাতো, রাম মাহাতোর সাথে কাড়া লাগাচ্ছেন?
হ্যাঁ, রাম মাহাতো, রাম মাহাতো, রাম মাহাতো গাও প্রায় কেন্দার কি বলবো আম বাগান তো কাড়াটাকে তাড়া করালে, দিয়ে তারপরে ওকে ডাকেও নিয়ে আলে আর ভেড়াটাও দিয়ে দিলে।
বাঁশড়া রাম মাহাতো। আচ্ছা, যে প্রাইসটা ছিল তাও নিয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এরকম তখন আমাদের নিয়ম ছিল, আমাদের গোটা গ্রামের ছিল। এই যে মুরব্বী আছে, এই মুরব্বিটা বলবে মানে এদের এদের ঘরেরই কাড়া আর কি।
গোটা গ্রাম। আচ্ছা আচ্ছা, আচ্ছা, দারুণ ব্যাপার। মানে রাম মাহাতোর কাড়াকে অত দূর তাড়া বাঁশড়া, মানে বিরাট ব্যাপার। আর কি বলছে কেন, মানে প্রায় দু কিলোমিটার হবে কি?
বিরাট ব্যাপার। হ্যাঁ হ্যাঁ, ছাড়াতে পারে আমার, ছাড়াতে পারে মুশকিল।
আচ্ছা, কত দূর পর্যন্ত?
তারপরে আমরা লাগাচ্ছি, যেমন আমাদের শক্তিপদ মাহাতোর কাড়া ছিল, ঠিক আছে, ও কাড়াটা আমরা দুনিয়া লাগাচ্ছি, ওটা গাঁয়েও লাগাচ্ছি এবং আমরা লাগাইও নিয়ে ঘুরে ঘুরে ঘুরেছিলি সেটার জন্য, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, আপনারা শুনতে পারেন বক্তব্য যে এটা কিন্তু খুব পুরনো মেলা, পুরনো আসর, হয়তো এখন কিছুদিন গ্যাপ ছিল, সেই কারণে হয়তো আপনারা বুঝতে পারেন না, হয়তো ইয়ং জেনারেশন বিজয়ার দিনে।
হ্যাঁ, তবে মেলাটা করেছিলি বিজয়ের দিনে, বিজয়ের দিনে।
আচ্ছা, তো এই যে আপনাদের এখানে আসরের একটু নিয়ম কানুনটা একটু বলুন, মাথা দিয়া দিয়ে সবলা, যদিও সব ভিডিও বলা আছে তবু একবার বলুন।
দেখুন, আমাদের তো বলা হয়েছে যে মাথা না দিলে হয়তো প্রাইজ দিব নাই, কিন্তু তাদের গাড়ি ভাড়া তাড়াগুলো আমরা দিব।
হ্যাঁ, আচ্ছা, ওনাদের কাড়া যদি মাথা না দিয়ে তাও গাড়ি ভাড়া দেবে
মাথা তো দিতে হবে, সেরকম কিছু অফার নাই, অফার সেরকম কিছু নাই।
না? আপনি যেটা বললেন যে হ্যাঁ আচ্ছা
তবে যদি ধরুন অত দূর থেকে এসেছে, যদি আমাদের কালার মাথা না দেয়,
হ্যাঁ হ্যাঁ, আপনাদের যদি কমিটির কাড়ায় মাথা না দেয় তাহলে আপনি ওনাকে দিবেন সান্ত্বনা হিসাবে।
হ্যাঁ দিব, সান্ত্বনা হিসাবে দেওয়া হবে প্রত্যেকটা কালার মালিককে।
আচ্ছা, প্রত্যেকটা কাড়া মালিককে। খুব ভালো। আর আপনার আসরের বাইরে ভিতরে লাগান,
বাইরে দেখুন, বাইরে লাগাটা কেমন হবে?
ধরুন আপনার আসরে ধরুন আপনার কাড়াটা ধরুন তাড়ি লাগলো উনার বাইরের কাড়াটাকে, আর বাইরে যায় না ধরুন পুরা লাগিয়ে গেছে, আর লাগিয়ে যায় আপনার কাড়া,
হুম, না, ওইভাবে ওই ওইভাবে প্রাইজ দেওয়া যাবে না, বাইরে লাগলে দেওয়া যাবে না।
তাহলে বাইরে লাগলে যদি আপনি প্রাইজ না দিবেন তাহলে আপনাকে তো ছাড়াও তো আগে উচিত, কারণ উনার হ্যাঁ হ্যাঁ তাহলে তো আর লাগার গল্পই আসছে না।
হুম, হ্যাঁ, সারাই নিব, সঙ্গে সঙ্গে দড়ি দিয়ে সারাই নিব। না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি যদি আসরে যদি ছাড়াতে পান তাহলে উনার লিবে প্রাইজ, কিন্তু উনার যদি লাগিয়ে গেলে কিন্তু তাহলে প্রাইজ দেওয়া আমাদের কর্তৃপক্ষ যদি বাইরে
আসরে লাগলে আসরে লাগলেই
হ্যাঁ
যদি আপনার লাগাতে লাগে, হ্যাঁ, আর যদি আপনার কাড়াকে যদি না ইয়া হয় তাহলে কিন্তু না দিলেও কোনো নাই, সেটা আলাদা ব্যাপার, কারণ ওনার কাড়াটা পরাজিত হয়ে থাকবে। আচ্ছা, তো আপনার এ বিষয়ে আমরা জানিলাম। তো এর পরবর্তী যেটা আছে আপনার, যেটা জেলা কমিটির নির্দেশ অনুসারে হচ্ছে না, এটা আপনাদের?
না, জেলা কমিটির নির্দেশেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন ব্যাপারটা, এখানের আসলে সমস্ত বিবরণ আপনারা শুনতে পারেন এবং বুঝতে পারলেন। তো আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, নমস্কার। আর পঁচিশা যদি আসেন আপনারা আসতে পারেন খুব ভালো, যদি না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে সব খবর পেতে থাকবেন যে কে জয়ী হচ্ছে, কে পরাজয় হচ্ছে, কে কোন দিকে আসছে, কি হচ্ছে, নানান বিষয়। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।